আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ৩ কৃষি উপকরণ পৃষ্ঠা ৫৩ এর বাম থেকে ডান মিলকরণ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ১ নাম্বার বাম পাশ হচ্ছে ডাল, খোল, শুটকি গুঁড়া, আমিষ। ২ নাম্বার বাম পাশে হচ্ছে নাইট্রোজেন, ক্যালসিয়াম, ডান পাশে হচ্ছে পুষ্টি উপাদান, নাইট্রোজেন, ক্যালসিয়াম, পুষ্টি উপাদান। ৩ নাম্বার জৈব ও রাসায়নিক সার, জৈব ও রাসায়নিক সার কৃত্রিম উৎস। ৪ নাম্বার কাঁচা ঘাস, মূলা, গাজর, আঁশ জাতীয় পুষ্টি উপাদান, আঁশ জাতীয় পুষ্টি উপাদান। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।